সহীহ বুখারী ৪ নম্বর হাদিস। অধ্যায় ওহীর সূচনা, তাওহীদ পাবলিকেশন। জাবির ইবনে আব্দুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহী স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আমি হাঁটছি, হঠাৎ আসমান হতে একটি শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন, আসমান ও জমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট। এতে আমি শঙ্কিত হলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। অতপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হে বস্ত্রাবৃত রাসূল, উঠুন, সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং স্বীয় পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। সূরাহ মুদ্দাসসির ৭৪। অতপর ওহী পুরোদমে ধারাবাহিক অবতীর্ণ হতে লাগল। আবদুল্লাহ ইবনে ইউসুফ রাহিমাহুল্লাহ ও আবু সালেহ রাহিমাহুল্লাহ অনুরূপ বর্ণনা করেছেন। হিলাল ইবনে রাদ্দাদ রাহিমাহুল্লাহ জুহরি রাহিমাহুল্লাহ থেকেও অনুরূপ বর্ণনা করেছেন। ইউনুস ও মামার ফুয়াদিহির স্থলে বাওয়াদি রুহু শব্দ উল্লেখ করেছেন।